ম্যাকবুক থেকে শুরু করে HP, Dell, Asus, Lenovo, Acer, Surface সকল ধরনের ল্যাপটপের সার্ভিস দিয়ে থাকি। আমরা এখানে একটা ল্যাপটপের সকল ধরনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এর মধ্যে কমন যে সমস্যাগুলো আছে, একটা ল্যাপটপের পাওয়ার থাকে, ডিসপ্লে থাকে না, বা অনেক সময় পাওয়ার থাকে না, ইউএসবি সমস্যা হয়, চার্জ হচ্ছে না, তারপরে ক্যামেরার সমস্যা, টাচপ্যাডের সমস্যা, এরকম ধরেন যত রকমের সমস্যা আছে। আবার কমন একটা সমস্যা আছে যে অনেকের লক ভেঙে যায় ভাই, হাত থেকে পড়ে গিয়ে বা কোনোভাবে লকটা ভেঙে যায়, সেক্ষেত্রে ল্যাপটপটা ব্যবহারযোগ্য থাকে না।
আচ্ছা, ওকে।
আমরা একটা ল্যাপটপের যে কোনো ধরনের লক ইনশাল্লাহ করে দেবো।
ওকে, শপের অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, 911 নম্বর শপ আমাদের। আর এছাড়া আমাদের এখানে আসতে হলে আমাদের মার্কেটের পূর্ব সাইডে হচ্ছে বাটা সিগন্যাল, পশ্চিম পাশে সায়েন্স ল্যাবরেটরি। যে কোনো জায়গায় এসে বললেই হবে মাল্টিপ্লান সেন্টার যাব। এখানে এসে হ্যাঁ লেভেল 9 911 নম্বর শপ।
আচ্ছা,
এছাড়া তো ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দেবো।
স্পেশাল কি সার্ভিস আছে আপনাদের এখানে?
স্পেশাল সার্ভিস করে থাকি ভাই আমরা, দুইটা সার্ভিস মূলত স্পেশাল মনে করে থাকি। সেটা হলো ডিসপ্লে একটা সার্ভিস ভাই। এটা হচ্ছে ডিসপ্লে তো অনেক সময় লাইট চলে যায় কিন্তু ভিতরে ডাটা থাকে, তো সেই ক্ষেত্রে এখানে কিছু পার্টস আইসি চেঞ্জ করে দিলে এটা হয়ে যায়। এটা আমরা যে ডিসপ্লেটা অরিজিনাল থাকবে, এটা আমরা করে দিয়ে থাকি।
মানে ডিসপ্লেটা অরিজিনালি থেকে যাবে।
আর একটা কিবোর্ডের সার্ভিস করি ভাইয়া। ধরেন যেসব দামি কিবোর্ডগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে না অথবা পেলেও অনেক দাম, 10-15 হাজার টাকা গেমিং যে কিবোর্ডগুলো আছে, লাইটিং, এছাড়াও কিছু কিছু কমন মডেল আছে যেমন সারফেস, তারপরে স্পেকট্রা, এগুলা এই কিবোর্ডগুলো অনেক সময় কিছু বাটন কাজ করে না, এই কিবোর্ডগুলো আমরা সার্ভিস করে দিয়ে থাকি। সেক্ষেত্রে কিবোর্ডটা অরিজিনাল থাকবে, ইনশাল্লাহ ঠিক করে দেবো।
এর পাশাপাশি হলো, আচ্ছা, কেউ যদি সার্ভিস নেওয়ার পরে কোনো সমস্যা আবার দেখা দেয়, সেক্ষেত্রে কি করবেন আপনারা?
আমাদের কাছ থেকে সার্ভিস করার পর যদি সেম সমস্যা এক মাসের মধ্যে দেখা যায়, তাহলে আমরা পরবর্তীতে ফ্রি কাজ করে দেবো, মানে টাকা লাগবে না সেম সমস্যার জন্য। আর এছাড়া আমাদের কাছে যদি কোনো ভাই কাজ নিয়ে আসে, কোনো কারণে যদি ল্যাপটপটা ওকে করতে না পারি বা মাদারবোর্ড চেঞ্জ করা লাগে বা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কোনো সার্ভিস চার্জ নিয়ে থাকি না, চেকিং চার্জ নিই না।
চেকিং চার্জ নিয়েন না? আচ্ছা
ভাই আমরা কিন্তু ম্যাকবুক থেকে শুরু করে HP, Dell, Asus, Lenovo, Acer, Surface সকল ধরনের ল্যাপটপের সার্ভিস দিয়ে থাকি। এর মধ্যে যেমন ওয়ালটন আছে, ডিসিএল আছে, এগুলো সার্ভিস করে থাকি, কিন্তু ওয়ালটন, ডিসিএল এগুলোর পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে না, দেখা গেলো যে অনেক সময় পার্টসের কারণে আমরা দিতে পারি না। এছাড়া বাকি যে ব্র্যান্ডগুলো আছে এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে হয়ে যাবে, অ্যাভেলেবেল সার্ভিস হবে।
আচ্ছা, মাদারবোর্ড কি দিয়ে থাকেন আপনারা?
আর বা যদি কারো ল্যাপটপ মাদারবোর্ড ওকে করা সম্ভব না হয়, সেক্ষেত্রে মাদারবোর্ড চেঞ্জ করা লাগে, আমাদের কাছে কমন যে মডেলগুলো আছে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও আপগ্রেড অথবা ব্যাকডেটেড যেগুলো আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। যেমন ধরেন 6 জেন থেকে শুরু করে বা 5th gen, 6 gen, 7 gen, 8 gen, 10 gen, এসবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এর আগেরগুলা বা এরপরে যে এগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। ভাই, আমরা কিন্তু এই যে এই আইসি দিয়ে কাজ করে থাকি, আপনাদের ভিউয়ার্সে দেখিয়ে দিই, এগুলোতে কিন্তু আমরা মূলত কাজ করি ভাই। অনেক ভাই মনে করে যে ল্যাপটপ নিয়ে আসলে মনে হয় এমনি একটু পরিষ্কার টরিষ্কার করে দিলে হয়ে যায়, কিন্তু না, এগুলো কিন্তু আমাদের চায়না থেকে নিয়ে আসা হয়। এছাড়াও যদি কোনো আইসি মানে কালেকশনে না থাকে, সেক্ষেত্রে আমাদের বোর্ড থেকে অরিজিনালগুলো কালেকশন করে আমরা কাজ করে দিয়ে থাকি। আরও আইসি আছে ভাই এখানে, এগুলো ভাই আইসি, এগুলোতে আমরা কাজ করে থাকি। মূলত আমরা এগুলো দিয়ে কাজ করি, এগুলো চায়না থেকে নিয়ে আসতে হবে।
আচ্ছা, একটা ল্যাপটপ সার্ভিসিং করতে আপনাদের কয়দিন সময় লাগে?
এটা হচ্ছে ভাই সময়ের উপরে, মানে কাজের উপরে। যদি ভাই কোনো জায়গায় দেখিয়ে নিয়ে আসে, মানে অন্য কেউ কাজ করে থাকে, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক অনেক উল্টাপাল্টা কাজ করে দিয়ে থাকে। সেই ল্যাপটপটা আমাদের কাজ করতে সময় লেগে যায়, অনেক সময় 2 দিন 4 দিন সপ্তাহ সময় নিয়ে থাকি। আর যদি কোনো ল্যাপটপ আমাদের এখানে আনার আগে কোথাও না দেখিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ করে দিয়ে থাকি। আর আমাদের এখানে সোহাগ ভাই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, যাদের আমরা কাজ করে থাকি, এরা অনেক দিন যাবত এবং অনেক অভিজ্ঞ লাইনে।
বাইরে এসে দেখান।
আমরা চেষ্টা করি একটা কাস্টমার যাতে বারবার একই সমস্যা নিয়ে আসতে না হয়।
আচ্ছা, এখানে কিছু মাদারবোর্ড দেখতে পাচ্ছি, এই সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এগুলাই ওই যে আপনাকে বললাম যে নতুন মাদারবোর্ডগুলো আমরা চেঞ্জ করে দিয়ে থাকি।
আচ্ছা, এইভাবে আসে তাই না?
জি জি, এগুলো এইভাবে আসে।
অনেকে মনে করতে পারেন সার্ভিসিং করা মাদারবোর্ড, এগুলো তো আসলে সার্ভিসিং নাই, এগুলো তো বাইরে থেকে এইভাবে আসে।
জি জি, না, এগুলাই আসে এইভাবে ভাই, এগুলাই মাদারবোর্ড। আর মাদারবোর্ডে কিন্তু ভাই 1 মাস ওয়ারেন্টি থাকবে।
মাদারবোর্ডে ওয়ারেন্টি দিবেন।
জি, 1 মাস ওয়ারেন্টি থাকবে। এখানে কিছু মাদারবোর্ড আছে, এগুলো ওল্ড মডেল, অনেক আগের।
আচ্ছা, ওল্ড মডেল।
হ্যাঁ
আপনারা তো যে কোনো ব্র্যান্ডের অ্যাপেল বলেন, ডেল বলেন, আসুস বলেন, স্যামসাং বলেন, সার্ভিস করে থাকেন তাই না?
জি, ইনশাল্লাহ সকল ব্র্যান্ডেরই সার্ভিস করে থাকি।
আচ্ছা,
সবাই আমরা কিন্তু একটা ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি ল্যাপটপের যত রকমের অ্যাক্সেসরিজ আছে, যেমন ধরেন হ্যাঁ SSD change করা লাগে, র্যাম, ডিসপ্লে চেঞ্জ করা, কিবোর্ড চেঞ্জ করা, এগুলো সকল অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে।
র্যাম, SSD।
ব্যাটারি আছে, এগুলো সব ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো।
ওকে
আর এছাড়া যদি কোনো ভাইয়ের কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা চেষ্টা করব ফোনের মাধ্যমে সলিউশন দেওয়ার। আর আমাদের মার্কেট কিন্তু প্রতি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, আর এছাড়া সরকারি বড় ছুটি ছাড়া বাকি সব দিনই আমাদের খোলা পেয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের market খুলে সকাল 10টায় এবং রাত 8টা পর্যন্ত।
okay ওকে. সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।